রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ ছাড়া কিচ্ছু আর দুনিয়ার জমিনো থাকতা নায়, একমাত্র আল্লাহ তাআলা থাকবা। একটু কি খবর করি আমরা খেয়াল করি নি, যে সময় আমরা আত্মীয় স্বজন মারা যাই, মারা যাওয়ার সাথে সাথে আমরা তো তাড়াহুড়া শুরু করি দেই। মাসালা অইলো, দেরি না করিয়া তাড়াতাড়ি কেউ মারা গেলে তারে দাফন করি লওয়া, এটা নিয়ম উত্তম। মারা যাওয়ার সাথে সাথে রুহটা বাইর অইয়া যাওয়ার সাথে সাথে তো আমরার লগে অন্য কাজ কাম শুরু অই যায়। সাথে সাথে মসজিদের ইমাম সাব থাকইন বা যে কুনু জাননেওয়ালা একজন মানুষ বা ভালা মানুষ দিয়া আমরা গোসল দেওয়ার ব্যবস্থা করি। গোসলো ঢুকাইয়া তো আপনার আমার শরীর থাকি কাপড় খুলিলে অইবো, যেলা আমরা খুললাম কাপড়। সাদা তিন টুকরা বা পাঁচ টুকরা কাপড়, দুনিয়ার কোটিপতি, শিল্পপতি অইন আর একবারে সাধারণ মানুষ অইন, এক জাতি কাপড়, এক জাতর এক সমান কাপড়। হয়তো দাম দর ব্যতিক্রম থাকলে থাকতে পারে, এক জাতি কাপড় তিন বা পাঁচ। ওই কাপড় দিয়া আমরারে কবরো দিলাইন। আমরা আত্মীয় স্বজনরে দিছি, আমরা বাবারে দিছি, কেউ দাদারে দিছি, কেউ মারে দিছি, আত্মীয় স্বজন অনেকরে দিছি, এইভাবে কবর। আমরা কি একটু চিন্তা করছি যে আমারও তো সেম ব্যবহার করা অইবো, সেম ব্যবহার তো আমার সাথে করা অইবো। আমি যে সময় মারা যাইমু, যেই সময় আমার বডির থাকি আল্লায় রুহটা বাইর করিয়া নিয়া নিবা, তখন আমার কুন অবস্থা অইবো? আমি যত দামি মানুষ থাকি, যত মায়ার মানুষ থাকি, আমার আওলাদরা আমার শরীর থাকি সর্বপ্রথম আমার কাপড় খুলবা। আমার শরীলো যত রকমের পোশাক আছে সব খুলিয়া আমারে শেষবারের মতন গোসল দিয়া, আমারে তিন টুকরা কাফন পরাইয়া এই মাটির মধ্যে, কাদার মধ্যে কবরো রাখিয়া আইবা। বাবা, এখন যদি আমরা ইমান নিয়া মরতে পারি, আমল নিয়া মরতে পারি, আল্লাহর ফিরিস্তারা আসার সাথে সাথে আল্লায় জানাইবা, "ও আমার ফিরিস্তারা, আমার বন্ধুরে, আমার এই মায়ার মকবুল বন্দারে প্রশ্ন কিতা করবায়?" ফিরিস্তায় যে সময় প্রশ্ন করবা, "মান রব্বুকা?" ও আল্লাহর বান্দা, যদি আপনে আমি দুনিয়ার জমিন থাকিয়া আল্লাহর বিধান আর নবীর তরিকা মানিয়া চলিয়া যাইতাম পারি, ফিরিস্তারা যেই সময় প্রশ্ন করবা, "মান রাব্বুকা?" ওরে আল্লাহর গুলাম, তুমার রব কে? তুমি কারে আল্লাহ মানতায়? মুমিন বান্দা, মুমিন বান্দি সাথে সাথে জবান দিয়া বাইর করবেন, ও আল্লাহর ফিরিস্তা, রব্বি আল্লাহ, আমার রব হলেন একমাত্র আল্লাহ। প্রথম প্রশ্নের উত্তর দিলাইলে বাকি দুইটাও সহজ, আলহামদুলিল্লাহ।
আপনার আত্মীয়, আমার আত্মীয়, আপনারে আমারে যেই সময় কবরো তিন টুকরা কাফন দিয়া রাখা অইবো, ফিরিস্তারা প্রশ্ন করার পর আল্লায় কইবা, "ও আমার ফিরিস্তারা রে, আমার এই গুলামরে পাতলা তিন টুকরা কাফন পরাইয়া, পাতলা পাঁচ টুকরা কাপড় পরাইয়া, তার আত্মীয় স্বজনরা কবরো রাখছে, মাটির মধ্যে রাখিয়া গেছে, ধুলাবালির মধ্যে রাখিয়া গেছে, পানির মধ্যে রাখিয়া গেছে, কাদার মধ্যে রাখিয়া গেছে, পিপিলিকার মধ্যে রাখিয়া গেছে। ও ফিরিস্তারা, তোমরা আমার বান্দার সাথে, তোমরা আমার বান্দির সাথে কুনু রকমের দুর্ব্যবহার করিও না। ও আমার ফিরিস্তারা, আমার বান্দার পাতলা কাপড় খুলো রে, খুলিয়া, ওয়াফরিশুহু মিনাল জান্নাহ।"